Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টার মেজর 3 যে পেপার রয়েছে বেঙ্গলি, সেই সিলেবাস থেকে আজ যে টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে শাক্ত পদাবলীর একটা পদ নিয়ে আলোচনা করব। পদটির নাম হচ্ছে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না। মানে বলছে যে গিরি এবার যদি উমা আসে তাহলে আর উমাকে পাঠাবো না। এই শাক্ত পদাবলীর কিন্তু এটা প্রথম ক্লাস, আমি আজকের আলোচনার বিষয় শুরু করছি। আমি যে বলে দিলাম টপিকটা, তোমরা একটু লিখে নাও, এখানে কিন্তু লেখা নেই। আজকের টপিকটা হচ্ছে শাক্ত পদাবলী গিরি এবার উমা এলে। এই যে দেখো এখানে লেখা আছে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না। এই পদটি নিয়ে কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করব। ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টার কোর্স ফি কী কী রাখা হয়েছে সেটাও বলে দিচ্ছি। যারা যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি আছে 1199। তার সঙ্গে যারা যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি হচ্ছে 699। ঠিক আছে, এই কিন্তু তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। তার সঙ্গে তোমরা যদি আমাদের কোর্সটা অ্যাডমিশন নাও কী কী সুবিধা তোমরা পেয়ে যাবে সেটাও বলে দিচ্ছি। দেখো এখানে তোমরা পেয়ে যাচ্ছ লাইভ ক্লাসেস, তার সঙ্গে পেয়ে যাবে রেকর্ডেড ক্লাসেস, তার সঙ্গে হাই কোয়ালিটির নোটস কিন্তু তোমরা আমাদের এখান থেকে পাচ্ছ, তার সঙ্গে পেয়ে যাচ্ছ 100% কমন সাজেশন। এতগুলো সুযোগ সুবিধা কিন্তু তোমরা একসাথে পাচ্ছ। আরও একটা সুখবর তোমাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা নিজস্ব ওয়েবসাইট, তার সঙ্গে একটা অ্যাপ কিন্তু লঞ্চ করা হয়েছে। ওয়েবসাইটটি যে রয়েছে তার নাম হচ্ছে www.testicle.com। তার সঙ্গে যে অ্যাপটা রয়েছে, অ্যাপটা দেখো উপরে লোগো দেওয়া আছে টেস্টিক্যাল এডুকেশন। তোমরা যদি প্লে স্টোরে গিয়ে সেটা সার্চ করো তাহলে কিন্তু পেয়ে যাবে, যেখানে আমরা দেখবো সেটা 2026 থেকে তোমাদের পড়াশোনার বিভিন্ন যে বিষয়গুলো, বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু শুরু হতে চলছে। এতটুকুনি তোমাদের জানানো ছিল, তাহলে আলোচনার বিষয় আমি শুরু করে দিচ্ছি। দেখো প্রথমে তোমাদেরকে বলেছি এখানে একটু মিস্টেক রয়েছে, তোমরা খাতায় সেটা টাইপিং মিস্টেক রয়েছে, খাতায় একটু ভালো করে তোমরা লিখে নেবে। আজকের আলোচনার টপিক হচ্ছে, আরেকবার বলে দিচ্ছি, শাক্ত পদাবলী যে পদটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না। এই যে পদটি রয়েছে এই পদটি নিয়ে কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, দেখো সবার প্রথমে একটু পদটা দেখে নাও। এখানে বলছে বলে কে লোকে, এখানে সম্পূর্ণ এই যে শাক্ত পদাবলী যে পদটা যে রয়েছে সম্পূর্ণ পদটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। ঠিক আছে, প্রথমে তোমরা সম্পূর্ণ পদটা একবার দেখে নাও। এই পদটি থেকে আমি আলোচনা করে বলে দেবো যে কিভাবে, সবার প্রথমে তোমাদেরকে বলবো যে কিভাবে তোমাদের এক্সামের প্রশ্নটা এসে থাকে, সেইভাবে কিন্তু আমি উত্তরটা দিয়ে তোমাদেরকে বলবো এবং বুঝিয়ে দেবো। ঠিক আছে, সবার প্রথমে বলি এই যে শাক্ত পদাবলী সম্পর্কে বলি, ঠিক আছে? দেখো, শাক্ত পদাবলী যেখানে আমরা দেখব শাক্ত যে কবিরা রয়েছে তারা কিন্তু এই শাক্ত পদাবলীগুলি লিখে থাকে। তো শাক্ত পদাবলী আসলে কি, যেখানে আমরা দেখব মেন বোঝার বিষয় সেটা হচ্ছে মা দুর্গা, যার আরেক নাম উমা। সেই যে উমা যে রয়েছে তার যে মাতা আর পিতা রয়েছে, বেশ করে তার মার নাম হচ্ছে মেনুকা এবং তার পিতার নাম হচ্ছে গিরিরাজ। তো মা মেনুকা যে রয়েছে তিনি যে তার কন্যাকে বিবাহ দিয়েছে, মানে উমাকে বিবাহ দিয়েছে শিবের সঙ্গে, সেই কারণে তার একটা ভীষণ চিন্তা যে শিব কি করে, শিব হচ্ছে শ্মশানে থাকে, তার সংসারের প্রতি কোনো মন নেই। এখানে আমরা দেখবো যে আমাদের তৎকালীন সমাজে যে একটা মায়ের যে তার কন্যাকে যে বিবাহ দেয়, সেই কন্যাকে নিয়ে যে চিন্তা, যেন চিন্তা করে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই যে একটা মায়ের যে সন্তানের প্রতি প্রেম বা বাৎসল্য প্রেম এখানে কিন্তু ধরা পড়ে। এবং সেই উমাকে কেন্দ্র করেই মায়ের যে একটা প্রেম বা বাৎসল্য প্রেম কিন্তু শাক্ত পদাবলীর বিভিন্ন যে শাক্ত কবিরা রয়েছে তারা কিন্তু এই পদগুলির মধ্যে লিখে থাকে। সেটাই আমরা দেখবো এই পদটির মধ্যে আর কি সেভাবে শুরু হচ্ছে। উমা যে রয়েছে, উমাকে উদ্দেশ্য করে মা মেনুকা বলছে। মেনুকা কি বলছে? মেনুকা বলছে গিরিকে, গিরিরাজ হচ্ছে উমার হচ্ছে পিতা, তার সঙ্গে মেনুকা যে রয়েছে মেনুকার কি স্বামী। তো তাই বলছে যে গিরি, এবার যদি উমা আসে আর উমাকে পাঠাবো না, মানে এবার যদি উমা আসে তাহলে উমাকে কিন্তু আর পাঠাবো না। আমরা দেখতে পাচ্ছি, আমরা শুনেছি মা দুর্গা যে রয়েছে উমা, তিনি কি করে গোটা বছরে 365 দিনের মধ্যে মাত্র 4 দিনের জন্য আসে, তারপরে কিন্তু তিনি আবার চলে যায়, ঠিক আছে? 5 দিন থেকে 5 দিনের দিন কিন্তু তিনি চলে যান। তো সেখান থেকেই বলছে, তাই এই পদটি চলে আসছে। প্রথমে বলে দিই প্রশ্নটা কিভাবে এসে থাকে এই শাক্ত পদাবলী থেকে। তোমাদের যে কোনো একটা পদ তুলে ধরে দেবে, শাক্ত পদাবলী বলবে এই যে পদটি যে রয়েছে, যেমন ধরে নাও বলে দিল গিরি এবার উমা এলে আর উমা পাঠাবো না, এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এই যে প্রশ্নটা বললাম এটা তোমরা খাতায় একটু তুলে নেবে, সেইভাবে আমি উত্তরটা বলবো এবং তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? প্রথম প্রশ্নটা চলে যায়, এই যে পদটি যে রয়েছে এই পদটি হচ্ছে রামপ্রসাদ সেনের লেখা আগমনী পর্যায়ের পদের অন্তর্গত। তো প্রথম প্রশ্নটা আমি বলে দিলাম, এই যে শাক্ত পদাবলীর যে পদটি রয়েছে গিরি এবার উমা এলে, এই পদটি হচ্ছে রামপ্রসাদ সেনের লেখা আর এটি হচ্ছে আগমনী পর্যায়ের পদের কিন্তু অন্তর্গত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি বলছে, সবার প্রথমে চলে যাচ্ছি এই পদটি ভাব সংক্ষেপ নিয়ে। এবার পরের যে প্রশ্নটা সেটা নিয়ে, সেই ভাব সংক্ষেপটা বলবো আর বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো কি বলছে, মাতা মেনকা যে রয়েছে সদাই তিনি কি থাকে, চিন্তিত থাকে তার কন্যাকে নিয়ে। স্বামী গৃহে কন্যা ক্লান্ত, ক্ষুধার্ত, সতীন জ্বালায় অতিষ্ঠ। মানে এটা হচ্ছে মা মেনকা যে রয়েছে, মা মেনকার এটা ধারণা যে স্বামী গৃহে যেন যে উমা যে রয়েছে তার কন্যা, সে কন্যা যেন ক্লান্ত, তার সঙ্গে কি ক্ষুধার্ত, হয়তো সে ঠিকমতো খেতে পায় না, তার সঙ্গে কি সতীন জ্বালায় খুব অতিষ্ঠ হয়ে পড়েছে। কি বলছে, কিন্তু সামাজিক নিয়ম অনুসারে কন্যাকে পিতৃগৃহে রাখার নিয়ম নেই।
তো আমরা দেখেছি সমাজের যে একটা নিয়ম, সেই অনুসারে যে মেয়ে রয়েছে তাকে যদি একবার বিবাহ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বেশি দিন তাকে ঘরে রাখা যায় না। তাই বলছে কন্যাকে কিন্তু পিতৃগৃহে রাখার নিয়ম নেই। তাই উমা ষষ্ঠীর দিন এসে বিজয়ের দিন চলে যায়। এটা আমরা শুনেছি। ষষ্ঠীর দিন কি হয়, উমা আসে, মানে মা দুর্গা আসে যখন আমরা উৎসব পালন করি, তারপরে কিন্তু সে 3 দিন থেকে তারপরে আবার 4 দিনের দিন কিন্তু চলে যায়। তাই বলছে এখানে যে মাত্র 4 দিন পিতৃগৃহে তার অবস্থান, মানে বছরে 365 দিনের মধ্যে মাত্র 4 দিন কিন্তু সে আসে। তারপর কি বলছে, কিন্তু মাতার প্রাণ আনচান, পরে কি বলছে দেখে নি, মাতার প্রাণ কি হয় আনচান করে ওঠে। মেনকা স্বামীর কাছে অনুযোগ করে, কি বলছে, মাতা যে রয়েছে, মার একটা স্বাভাবিক, তার কন্যা মাত্র 4 দিনের জন্য আসে, এসে আর কি 365 দিনের মধ্যে একদিনও তার সঙ্গে না দেখা না কথাবার্তা কিছু হয় না। তাই মার মন তো আনচান করে। সেটাই বলছে এখানে যে কন্যা এলে সে কিছুতেই কন্যাকে স্বামীর গৃহে পাঠাবে না। তাই বলছে যদি তার কন্যা আসে তাহলে সে কন্যাকে সে কিছুতেই কিন্তু স্বামী গৃহে পাঠাবে না, মানে এবার যদি উমা আসে তাহলে উমাকে সে রেখে দেবে, সে শিবের কাছে যে স্বামী গৃহ যে রয়েছে মানে শ্বশুরবাড়ি বলতে পারি, সেখানে তার কন্যাকে সে পাঠাবে না। তাই এখানে গিরিরাজের কাছে সে অনুরোধ করছে বা গিরিরাজকে সে বলছে, বলছে কি, মেনকা কন্যা অন্তঃপ্রাণে সামাজিক গ্লানিকে বিসর্জন দিতে চান, শুধু তাই নয় জামাতাকেও সে পাত্তা দিতে নারাজ। মানে কি, কন্যার প্রতি তার এতই ভালোবাসা বা এত চিন্তা টান, সে সামাজিক যে সংস্কার আছে সেটাকেও সে বিসর্জন দিতে চাচ্ছে। তার সঙ্গে তার যে জামাই যে রয়েছে সে জামাইকেও পাত্তা দিবে না, তাই বলছে। এবং কি বলছে, মায়ে ঝিয়ে জামাইয়ের সঙ্গে করবো ঝগড়া, কন্যাকে নিজে আলোয় রেখে দিতে প্রস্তুত। মানে মায়ে ঝিয়ে কি করবে, ঝগড়া করবে, কিন্তু তাও সে কন্যাকে রেখে দেবে, নিজের গৃহে সে রেখে দেবে। বলছে কেননা মাতার এই দুঃখ কেবল মেনকাই জানে। কারণ কি, একটা মায়ের যে দুঃখ, সেই দুঃখটা কিন্তু একমাত্র মেনকা যে রয়েছে সেই কিন্তু অনুভব করতে পারছে। তাই বলছে যে জানে সমস্ত বাঙালি মাতাই, এটা শুধুমাত্র মেনকা নয়, সে তৎকালীন সময় বা এখনোর সময় বলতে পারবো, সেই যে সামাজিক একটা বিষয়, যে একটা কন্যার প্রতি যে একটা মায়ের কত চিন্তা থাকে, যে এই যে একটা লাইন উঠে আসে আমরা শুনেছি যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই যে মানে তার একটা মায়ের যে সন্তানের প্রতি যে চিন্তা, তার কন্যার প্রতি যে চিন্তা, সেই চিন্তাই এখানে উঠে এসে। তাই বলছে এই চিন্তা শুধু মেনকার নয়, এই চিন্তা সমস্ত বাঙালি মায়েরই। তাই বলছে যে কন্যাকে ছেড়ে দীর্ঘ 1 বছর শূন্য হৃদয় থাকা যে কত যন্ত্রণা তা শিবের পক্ষেই বোঝা সম্ভব, তা শিবের পক্ষে বোঝা সম্ভব নয়। এখানে বলছে যে কন্যাকে ছাড়া যে মেনকা যে থাকছে এত মানে আর কি বছর, 300 বছরে, গোটা বছরে 365 দিন, তো তাই বলছে যে এই জ্বালা শিবও বুঝতে পারবে না তার যে কষ্ট, কেননা সে শ্মশানবাসী, সংসার সম্পূর্ণ তার কাছে উদাসীন, তাই সংসারে উদাসীন মানুষের পক্ষে এই যন্ত্রণা বোঝা সম্ভব নয়। তাই বলছে সংসারের যে সাধারণ মানে যার সংসারের প্রতি মন নেই, মানে মেনকার এটা ধারণা শিব শ্মশানে ঘোরে এবং তার সংসারের প্রতি কোনো মন নেই, তাই বলছে সে যেহেতু সেই শ্মশানবাসী, তার এই দুঃখ বা তার এই সংসার সম্পর্কে কোনো চিন্তা নেই, তাই সে কিন্তু বুঝবে না, এটাই কিন্তু লাস্টে বলছে, ঠিক আছে। তো এতটাই ছিল তোমাদের আজকে ক্লাসের আলোচনা। শাক্ত পদাবলী সম্পূর্ণ কিন্তু আমি বিশ্লেষণ করলাম, লাস্টের দিকে কিন্তু তাই বলছে। তো এই যে ইনফরমেশন রয়েছে, ইনফরমেশনই ক্লাসের শুরুতে আমি আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয় আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য।